রাইট, এই যে এখন একদম পারফেক্ট।
আস্তে আস্তে।
এটা আবার আরেকটা গরু, এটা সম্পূর্ণ ব্ল্যাক।
পাওয়া যায় না।
এটার ভাবটা ভালোই, খুবই সুন্দর। সামনে এবং পিছনে মোটামুটি একই সাইজ, খুব সুন্দর,
আর আমার তো আমি কোনো আবিদাবি হয় না, সাধারণ।
একদম অর্গানিক গরু। আর এইটারও মা আছে এখানে, এই যে মা, এটা হচ্ছে মা, এটা হচ্ছে ওইটার ছেলে।
ই করে দিলি না, দেই এদিকে আসো।
হ্যাঁ, এই গরুটা সুন্দর আছে, একদম দেশি গরু, তাই না?
আর মনে করেন যে এমনি এমনি খাবার খাওয়ায়, মনে করেন ওরা কোনো এমনি
হুম হুম মানে এই যে হাটে গেলে যেরকম ব্যাপারীরা যে গরুগুলো আনে ওগুলোর মধ্যে তো বিভিন্ন ধরনের জিনিস খাওয়ায় টাওয়ায়, এটা তো তা না।
মনে করেন যে ওষুধ দেয়, তারপরে কি টাবি জাবি চাইছে, তার বয়তে কিছু খাওয়াই না,
একদম তেল তেল আছে গরু।
কিছু খায় না। তো মনে করেন যে বিকারা খায় না,
যাক, এই গরুটা সুন্দর। এগুলো কি দাম হয়েছে নাকি আপনাদের?
দেখাই নেই আর তোমার
ও, দেখেন না এখনো, না আসবেন, এখনো তো সময় আছে হাতে। একদম অর্গানিক খাবার খাওয়া নয়।
কিছু না। মনে করেন সকালে খেলে কটা দিস
আইডিয়া কিরকম ওজন হতে পারে?
এনে
আগেও তো বিক্রি করছেন আপনারা, করছেন না?
ওই মনে করেন যে মিন্টু দাও দি।
আমি কি আমার টার্গেট আমি রফিক ঘরে নিয়ে যাই
মানে সরাসরি দেখলে যেটা বোঝা যায়, ভিডিও দেখলে তো মানুষ সেটা বুঝবে না।
না ভিডিওতে
না, তা আনুমানিক কোন 5 মণ হবে
হ্যাঁ, আরে
5 মন গেলে বার তো 6 মনই বেশি আসছে, কত ছোট।
তাই নাকি?
হ্যাঁ
না, 6 মণ হবে না, 6 মণ মানে 5 মণ প্লাস হইতে পারে,
5 মণ
না
5 মণ প্লাস হইতে পারে।
না ইয়েছে চাবাইছি দিয়ে বাইন্দে দিছি।
মানে আগাগোড়া মোটামুটি সমান আছে, হাইটটাও মোটামুটি ভালো,
হ্যাঁ,
পুটটাও সুন্দর।
দাম চাচ্ছেন কেমন গরুটার?
মানে দাম কিরকম কি আইডিয়া করতেছেন যে?
বেচা কিনা হবে বেশি ফাঁক হয়েছে না
ঠিক আছে, শুধু শুধু কাস্টমার হারায় তো লাভ নাই, কাস্টমার হারায় তো লাভ নাই,
দালাল মালাল এরকম না, মনে টার্গেট।
এনে বক্কর
তাই না?
দাম এখনো কার কাছে চাই নাই, বুঝছেন?
আপনি আইডিয়া তো করছেন যে এত হইলে আমি বিক্রি করব, এরকম একটা আইডিয়া আছে না?
আইডিয়া মতো করে দাও।
কত গোস দেখাই নই, তাই তো আইডিয়া এসে যায়।
আইডিয়া মনে করেন যে
আস্তে আস্তে।
ঠিক আছে, তুমি ঘরের ভিতরে
বোঝা যায় যে পরিপূর্ণ সবল। হ্যাঁ, কিরকম কি
মুখ চাবাই।
আরে কয়ে এলাম আস্তে করে, সমস্যা নেই।
কম বেশি? আপনি তো এই দামে বেচবেন সেটা না, আপনি বলেন, আবার এত বেশি চান না যাতে কেউ আর দামাদামি করতে আসে না। ঠিক আছে, গরু কিন্তু অনেক আছে, সুন্দর সুন্দর সুন্দর, হ্যাঁ সুন্দর সুন্দর গরু অনেকেরই আছে, শুধু আপনার না।
দামটা আপনারা যেটা চাচ্ছেন সেটা বলেন।
হ্যাঁ বলেন, মানে মোটামুটি মানে এর আশেপাশে কম বেশি করে,
আমরা এখানে মিঠে কুটে হেলাই ভাব ভঙ্গি দেখি কি অবস্থা।
তাহলে 2-4-5 হাজার টাকার ভিতরে আপনি
মানে মোটামুটি এটা 5.5 মণ আমার ধারণা, 5.5 মণ 6,
2.5 লাখ টাকা চাইতেছেন
5.5 হবে,
5.5 6 এরকম। হ্যাঁ,
উনি, 2.5 লাখ টাকা দাম চাচ্ছে আর কি।
ও
2.5 লক্ষ
যাক, দাম চাইতে সমস্যা কি?
চাক চাইছে সে টার্গেট।
দাম।
হ্যাঁ
মাথাটা সোজা করলি তখন ওয়ান করে দাঁড়ায় কি করে হ্যাঁ।
ঠিক আছে, হয়েছে, রাখো।